ওই দি স্যারে যায়। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা?
এই তো স্যার, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তা কি তোমরা কি করতে আছো কি?
এই তো স্যার, একটু বাড়ির কাজ বাজ করি পরীক্ষার পর, আর কি করবো।
তোমাকে তো সেই 5 থেকে মোরা মানুষ করলাম, দাখিল পরীক্ষাও দেওয়াইলাম, আর রেজাল্ট তো আইবে আনে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভালো করায়। এখন তোমরা কি প্ল্যান নেছো? মগো মাদ্রাসায় ভর্তি হইও, অন্য কোথাও যাইও না, বুঝছো কিন্তু? অন্য কোথায় পরিবেশ ভালো না, দিন জগৎ ভালো না, বুঝছো? তোমরা নষ্ট হয়ে যাবা, চোখ ফোটাই যাইবে, হ্যাঁ? ওই কলেজেও যাবা না, আর ওই ঢাকা টোকা যাওয়ার কাম নাই। মগো হেই নিয়ে আধুনিক সিস্টেমে যা করা, হেই করবো আর।
হুজুর, হইছে কি, মগো আব্বার তো স্বপ্ন অনেক বড়। হে ঢাকা প্রতিষ্ঠানে পাঠাইবে, অনেক বড় প্রতিষ্ঠান। হে জায়গা লেখাপড়া হরাই ডাক্তার বানাইবে। হ্যার স্বপ্ন মানেই তো মোর স্বপ্ন। এখন দেহি আপনি কইছেন, আব্বার দ্বারা কমু আনে, হে কি কয়।
হুজুর, কথা হইলে যে বাড়িতে মানবে না রে। আপনাকে ওইনে গেছে বার উপবৃত্তির টাকা দেয় নাই। এরপর কাগজপত্র বলে আবার হ্যাঁ ডিজিটাল করা লাগে। হ্যাঁ গেলে হ্যাঁ পরীক্ষার হলে পারি না লেখতে। হ্যাঁ গেছে বার লেখতে পারি না ভালো। হ্যাঁ এ প্লাস আওয়ার কথা যদি না আনে হলে বলে মোটামুটি পাস করলে বলে মোরে আন হেফজোখানায় ভর্তি হওয়া
মগো মাদ্রাসায় ভর্তি হবা নে।
না, কি কনে, হইবে না রে। আমি তো ঢাকা যাবো, ঢাকা হইলে পাঁচটা টিচার রেডি, আমি সায়েন্সে পড়বো। এখানে সায়েন্সে পড়ছি, এ প্লাস আইছে, আমার জামা কাপড় গুছাই না, আমি ঢাকা যাওয়া অলরেডি। আমার এক পাও ঢাকায় এখন। আমি এখানে যাবো, যাই পড়বো, সায়েন্সে আবার এ প্লাস পাবো, এই রেজাল্ট আইবে আবার এ প্লাস পাবো। যাবো আমি, হইবে না নে, যা কন, হইবে না নে।
কি হোসেন, খবর কি?
হুজুর, কি কমু, কিছু কইতে পারি না। কমি দিয়ে কমনে কি হইলে, কিচ্ছু কইতে পারি না। আমি এত ভালো পরীক্ষা দিলাম, ঘা দিয়ে লুস লইছি, হিরিয়ে যায় লুসের চোরে খাতা। হেই তারে এখন রেজাল্ট আয় নাই ভালো। মনে হয় ষড়যন্ত্র, আমি চ্যালেঞ্জ করবো, কাম হইবে না, আমি চ্যালেঞ্জ করবো, আমার এ প্লাস লাগবে, আমি ঢাকা যাবো, সায়েন্সে পড়বো, আমি সায়েন্সে। আর কাজ আছে, আমি চ্যালেঞ্জ করবো।
এককালে কান্দে জারে জারে, হেকালে রেজাল্টের আগে ওরে আল্লাহ, বাড়ি আইছি, বইতে কইবে মানুষের সম্মানার্থে, হে, সেডে খালি সেডে প্লাস পাবো, ঢাকা যাবো, এটা ওটা, কই আন ফুস হয়ে গেছে। এখন ওইসব পাগলামি বাদ দে, চ্যালেঞ্জ করে, লুস লয় হিটিয়ে চাই, কাগজপত্র লইয়া মাদ্রাসায় কোনো রকম দেখ ভর্তি হইতে পারবি। পাগলামি বুঝো যারা কমে জানো। তোগো অবস্থা কি কদি, রেজাল্ট কি তোমাদের?
হুজুর, যা ভাবছিলাম হ্যাঁ তো হয় নাই।
ভাবছিলাম এ প্লাস আইবে, ভালো মাদ্রাসা যামু, ডাক্তার হমু। এখন ওই অঙ্কে লেখছি হুজুর, কঠিন লেখা লেখছি, প্রায় 20-25টা তো লুজ লইছি, কিন্তু সমস্যা হয়ে গেছে অঙ্কে একটু রেজাল্টটা খারাপ হয়েছে।
মনটা কয় কান ফাটাই দিই।
তো এক জায়গায় কথা কইছি এক মাদ্রাসায়, সে জায়গা উপবৃত্তির টাকা পয়সা দেবে, বোর্ডিংয়ে খাওয়াইবে ফ্রি, জামা কাপড় দেবে বছরে 2 ফির, কোরবানির সময় গরু গোস্ত দেবে। এই যে কথা কইছে, আপনাকে মাদ্রাসায় কি সুযোগ সুবিধা হইবে কিনা ওইটা যদি একটু কইতেন।
এখন হুজুর ঘটনা তো শুনছেন যে আর তো হইছে রেজাল্ট, এখন ইংলিশ একটু খারাপ হইছে। ইংলিশের দিন হুজুর বর্ষাকালের রচনা ইংলিশে আইছে, আমি হেয়ে লেখছি। এরপর রচনা তো তিনটে লেখছি, আবার ট্যাগ কোশ্চেন টোশ্চেন সব লেখছি, লুচি হালাইছি বন্ডি বানাইয়ে। এখন কি কম হুজুর, রেজাল্ট খারাপ হয়েছে, এখন তো বাড়ির অবস্থা খারাপ। এখন আপনাকে ওখানে কোনো যদি সুযোগ সুবিধা করতে পারতেন হলে হয়তো মোর জন্য ভালো হইতে। এখন ওই সময় তো বুঝলাম রেজাল্ট ভালো হইবে, আর এখন তো দেখি যে অবস্থা খারাপ।
এককাল রেজাল্টের আগে মনে হয় না একালে কি উপবৃত্তি দিই নিয়ে হলে যাই লিখতে পারো না, আর এককালে এককাল তেনাই গেছো। মোর একটু কায়দা করেন বাড়িতে লড়া। হ্যাঁ, ওরে ভাব রেজাল্টের আগে আম্মে আমের বলে বাপের স্বপ্ন আম্মের ডাক্তার হইবে, আর আইলে কত 2.0 ক্লাস পায় ঢাকা যায়। শোনো, এই ধরনের ছাত্র আমাকে দরকার নাই, আমাকে লাগবে লেখাপড়া মানসিকতার ছাত্র। লেখতে যদি পারো, পড়তে যদি পারো, এই লিগে যোগাযোগ করিও, বুঝছো? হাত পা ধরাধরি বিচার নাই।